অনেকে দেখি ভাই ফেসবুকের Earning টা রেস্ট্রিকশন করে দিয়েছে। অনেকে বলছে দাদা আমার তো $100 হয়েছে, আমার Earning টা দিচ্ছে না কেন facebook, facebook পেইড করে দিচ্ছে না কেন? এটাই হলো মূল কথা। আপনারা জানেন ভাই বর্তমান $25 হলে ফেসবুকটা পেইড করে দেয়, কারো করে $100 লাগে, $100 ধরলাম। হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনার $100 কেন, আপনার যদি $200 $1000 হয় আর আপনাদের আইডির মধ্যে যদি রেস্ট্রিকশন থাকে তাহলে আপনাদের সেই ডলারগুলো facebook পেইড করে দিবে না, মানে ব্যাংকে ট্রান্সফার করে দিবে না ভাই। এখন কিভাবে রেস্ট্রিকশন হয়, কেন রেস্ট্রিকশন আসে, আপনাদের পেজ বা আইডির মধ্যে কেন রেস্ট্রিকশন দেয় facebook? দেখুন বন্ধুরা, ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে। আপনারা যদি ফেসবুকের নিয়ম কানুনের বাইরে কিছু পোস্ট আপলোড করেন তাহলে ভাই facebook আপনাদের মনিটাইজেশনটা তুলে নিবে ভাই, facebook আপনাদের মনিটাইজেশনটা বন্ধ করে দিবে। আর যত ডলার ইনকাম করেছেন সেগুলো ভাই not payable হয়ে যাবে, সেগুলো facebook পেইড করে দিবে না। কোন কোন কাজ করা যাবে না, অলরেডি আমি ভিডিও আপলোড করছি, তাও আজকে বলি, হালকা হালকা কিছু বলি। হ্যাঁ দেখুন বন্ধুরা, ফেসবুকের মধ্যে কোনো রক্তাক্ত ভিডিও বা ফটো আপনারা আপলোড করতে পারবেন না বন্ধুরা, কোনো সেক্সুয়াল টাইপের ভিডিও বা ফটো আপলোড করতে পারবেন না, কারো বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না ভাই, কোনো দেশ বা কোনো জাতির বিরুদ্ধে কোনো ভাই কোনো ভিডিও বা কোনো কমেন্ট করতে পারবেন না ভাই। এই ধরনের যদি ভিডিও বা কমেন্ট করেন তাহলে ভাই আপনার আইডিটা facebook রেস্ট্রিকশন করে দিবি। আপনার ভাই facebook প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ভাই নিরপেক্ষভাবে কাজ করা লাগবে ভাই, স্বচ্ছ পিওর ভাবে কাজ করা লাগবে। কোন দেশে যুদ্ধ হচ্ছে, কোন দেশে কত লোক মারা গেছে ভাই, এসব টপিক নিয়ে আপনারা কন্টেন্ট আপলোড করবেন না ভাই। এইসব টপিক নিয়ে যদি কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু ভাই আপনাদের আইডিটা facebook রেস্ট্রিকশন মেরে দিবে। আর একবার যদি আপনাদের আইডিটা রেস্ট্রিকশন মেরে দেয় ভাই, একবার যদি আপনাদের আইডিটা রেস্ট্রিকশন হয়ে যায় তাহলে আপনি যত ডলার ইনকাম করুন না কেন ভাই সেগুলো facebook পেইড করে দেবে না। আর যদি facebook পেইড করে না দেয় তাহলে সেই ডলারগুলো ভাই ব্যাংকে চলে আসবে না। ফেসবুকে কাজ করতে গেলে ভাই স্বচ্ছ পিওর ভাবে কাজ করা লাগবে বন্ধুরা। এখানে অন্য দেশ কি করলো, ওই মানে অন্য দেশের লোকেরা কি করলো, কোথায় যুদ্ধ হচ্ছে, কত লোক মারা গেছে, এ সমস্ত ভাই, এ সমস্ত জন্য কিন্তু online এ নয় ভাই। এই সমস্ত নিয়ে যদি কোনো টপিক আপলোড করেন সমস্যা করবেন তাহলে। সুতরাং ফেসবুকে ভাই ফেসবুকের রুলস অ্যান্ড গাইডলাইন মেনে আমাদের কাজ করা উচিত। আর যদি হোক ভাই ইনকামটা একটু কম হোক তবু চলবে, হ্যাঁ ফেসবুকের রুলস অ্যান্ড গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলে আপনাদের আইডিটা কিন্তু কোনোদিন রেস্ট্রিকশন হবে না। আর আইডি যদি আপনাদের রেস্ট্রিকশন না হয় তাহলে কিন্তু সেই ডলারগুলো facebook পেইড করে দিবে বন্ধুরা। আর যদি ভাই আপনার আইডির মধ্যে রেস্ট্রিকশন থাকে তাহলে কোনোদিনও ডলারগুলো পেইড হবে না। বিশেষ করে এই ভুলটা করে যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভাই, নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ফেসবুকের রুলস অ্যান্ড গাইডলাইনগুলো তারা জানে না। রুলস অ্যান্ড গাইডলাইনগুলো না জানার জন্য কিন্তু তারা ইনকাম করে ঠিক আছে, কিন্তু সেগুলো ভাই facebook রেস্ট্রিকশন করে দেয়। আশা করি বুঝতে পেরেছেন ভাই ফেসবুকে কোন কোন কাজ করা যাবে না। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।